বন্ধুরা, আমি একদম দোলনাটা পাচ্ছি না, দোলনার সুবিধে পাচ্ছি না, এমন কাউকে পাচ্ছিও না ভালো কাউকে, মানে বিশ্বস্ত কাউকে, ঠিক আছে। আমাদের বাড়িতে যে কাজ করে ওকে বলেছিলাম, প্রথমে হ্যাঁ বললো, খুব চালবাজ টাইপের, ঠিক আছে। আমাকে বলছে যে ইউটিউবে ভিডিও করি, ওটাকে দেখো ই করো, তারপরে ফেসবুকে আসতে চাইছে, হ্যাঁ। তারপরে ওকে যখন বললাম, প্রথমে বললো হ্যাঁ যাবে আমাদের সাথে, তারপরে যখন বললাম কি পরের কোনো সপ্তাহে যাবে, তখন বলছে কি যে আমি তো রেগুলার লোকের বাড়িতে কাজ করি, রান্নার কাজও করি। ও রান্নার কাজ করে এক জায়গা থেকে নাকি পাঁচ হাজার টাকা পায়। তো সত্যি কথা বলতে আমি যদি রেগুলার রান্না করি, যে বন্ধুরা কালকে রান্না করেছি আবার আজকে করেছি, আর এইরকম দুবেলা যদি করতে হয়, ঠিক আছে, আমি খুব <clears throat> অসুস্থ হয়ে পড়ি, ভীষণ অসুস্থ হয়ে পড়ি। তারপরে কি জানি না এরপরে কি চলবে জীবনটা, আমি বুঝতে পারি না। কিছু লোক খালি পেছনে বিয়ে বিয়ে করে, কিন্তু একটা মানুষও কেউ মানে হেল্প করার মতো নেই আমার, যে আমাকে সাপোর্ট প্রকৃতভাবে যে একটা সাপোর্ট দেবেই দেবে, ঠিক আছে। আর বেশিরভাগ ছেলেরাই না ভীষণ স্বার্থপর, ঠিক আছে, মানে উল্টো পাল্টা ব্যাপারে আসে, কোনো রকমে একটা হেল্প করার জায়গায় নেই। আর মানে মেন আমার দুর্বলতা হচ্ছে আমার দুধ চাটা বাড়িতে হলেই ওটা খাই, এটা আমার খুব দুর্বলতা। এটা খেয়েই অসুস্থতা হয়ে যায়, প্রচণ্ড অসুস্থ। তারপরে এই রেগুলার সমানে রান্না করা, রান্নার গুছোনো, সব থেকে রান্না করাটাই না প্রচুর গুছোনো। এই যে আজকে <clears throat> মাংস রান্না করেছি, তার আগে এত রকমের কাটা বাটা, তাও মা মাংস সেদ্ধ করে দিয়েছে, তারপরে কয়েকটা চারটে পেঁয়াজের খোসা ছাড়িয়ে রেখেছিলো, আদার খোসা ছাড়িয়ে রেখেছিলো, তারপরেও প্রচুর কাজ এত করে। এই শীতের শীতের দিনে, শীতের দিনে না, গরমকালে আমার আরও বেশি কষ্ট, শীতকালটা এতটা নয়। পৌষ মাসটায় শুধু সবাই খাওয়া দাওয়া করলে তো ভালো, কিন্তু <clears throat> এর মধ্যেও এত শরীরে কষ্ট হচ্ছে। আর এরম অ্যাসিড থেকে জ্বর হয়ে শরীরটা ভীষণ খারাপ হয়, মানে একটা ক্যান্সারের মতো কষ্ট আর কি। কিন্তু মানে তবু ওই দুধ চাটা আমি খাই, এমন লোভ হয়ে গেছে, এমন ফালতু আমি যে তারপরে ওইটা আমি খাচ্ছি।